কি হয়েছে?
টাকা দিয়ে দেবো।
Good morning. Hello Mihi, hello Mihi. চুড়ি দেখি দেখি দেখি, আমার দিকে দেখা, আমাকে এই যে।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 10:07। আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি বিরাতে। অরিন্দম আজকে আছে, অরিন্দম গেছে বাজারে, চলে আসবে একটু পরেই। আজকে মিহিরানি ঘুমিয়েছে অনেকক্ষণ, অনেকদিন পর 9টা অবধি ঘুমিয়েছে, না হলে স্কুল না থাকলে উঠে পড়ে ও 7:30টার দিকে। আর তাই জন্য আমিও আজকে একটুখানি ঘুম লাগিয়েছি, রেডি হয়ে গেছি সকালে উঠে, ব্রেকফাস্টও হয়ে গেছে। আর যাচ্ছি এখন চেম্বারে। অরিন্দম থাকবে আজকে মেয়ের সাথে। বিকালবেলায় এসে আমিও একটু চেম্বারে যাবো, আর অরিন্দম তো যাবেই, এই আর কি। আর আবার কালকে থেকে মিহিরানি স্কুল, আবার ওই একই রুটিন, 6:30টায় ওঠা, তো এই আর কি। আর আজকে বলছি মানে এই সপ্তাহটা মিহিরানি দুদিন স্কুল যেতে পারবে, একটা সোমবার একটা শুক্রবার। কারণ মঙ্গলবার তো আমি পাঠাই না আমার চেম্বারের ইয়ের জন্য। আর বুধবার যাব আমরা ডোডো ভাইয়ের অন্নপ্রাশনে, তো ওই দিন যেতে পারবো না। বৃহস্পতিবার এমনিই ছুটি আছে, শুক্রবারটা আবার স্কুল যেতে পারবে। তবে বুধবারটা মানে 30 তারিখে মিহিদের স্কুলে রেড কালার ডে ছিল, তো আমার খুব ইচ্ছা ছিল পাঠানোর, বাট কিছু করার নেই। ডোডোর অন্নপ্রাশনটা তো একটু যাওয়ার আমার খুবই ইচ্ছা, ডোডো ভাইয়ের সঙ্গে মিহিরানি দেখাও হবে প্রথমবার, তো ওই জন্য যেতে পারবে না ওইটা। তবে তার পরের মাসে মানে মেতে গ্রিন কালার ডে আছে, সেদিন তো অবশ্যই যাবে, এই আর কি। আর ওদের মানে এই ডেগুলোতে কি করে ওরা, ওই গ্রিন কালার রেড কালারের জামা কাপড় পরিয়ে পাঠাতে হয়, আর কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি জামা, তার সঙ্গে হচ্ছে ওই কালারের টিফিন পাঠাতে হয় এরকম। তো দেখা যাক গ্রিন কালারের টিফিনে কি পাঠাবো সেটা ভাবতে হবে। ওরাও যদি অপশান দিয়ে দেয়, যেমন রেড কালার ডেতে চেরি, তারপরে তরমুজ, এগুলো অপশান দিয়েছিল। গ্রিন কালারে গ্রেপস অপশান দিলে তখন আমাকে গ্রেপস ছাড়িয়ে কেটে দিতে হবে, কারণ মিহিরানি এখনও অবধি গ্রেপস সেরকম একটা খায়নি। চলো কথা বলতে বলতে 10:10 হয়ে গেল প্রায়। যাই আমি এবার বেরোই, টিকিট কাউন্টারে গিয়ে লাইন দিতে হয় অনেকক্ষণ। অরিন্দম আজকে শেয়ার করবে তোমাদের সঙ্গে বাকিটা, আমি আবার দুপুরবেলার পরে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কাটা কাটা বলো আমার।
তুমি বলো। হ্যালো। আচ্ছা বসো বসো বসো, তুমি ফোন করো।
হয়ে গেল, উপরে গেল। দাঁড়াও, চা খাই।
দাঁড়াও চা খাই। হয়েছে চা খাওয়া? চাটা কেমন? এই
হেভি খেতে।
হেভি খেতে।
দিদুন সাথে কথা বলবো।
দিদুনের সাথে ফোন করো।
এরম রাখো, এরম এরম।
এই পড়ে যাবে। শুধু দুষ্টুমি তোমার মুখে, দুষ্টু দুষ্টু। বসো আবার ওইটা বিস্কুটের ওপর। এই কিরকম দুষ্টু মানে ও।
নিচে বাবা না,
নিচে বসবো না, তোমার দুষ্টুমি দেখাবো।
এরম খাবো, এরম খাবো।
তোমার শুধু দুষ্টুমি না।
ঘুমা।
নাচো নাচো, আস্তে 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 নাচো,
নিচে খাইনি,
নাচো করো খুশিতে না। আমার হাত ধরে নাচো।
খাই।
না আর কতক্ষণ। বাবার কোলে বলে বাবা, বাবাটা আমার সোনা, আমার মাটা
আমার
আমাকে আদর করে দিচ্ছে, মাটা আমার জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। ওরে বাবা লে, আমার আদর আদর। ও মাটা, ও মা একটা, ও মা। কে ফোন করেছে? এটা কি? কে ফোন?
Tata.
তাতা কি?
Bye bye bye.
কি বলছো? দই খেয়েছো?
Bye bye.
Bye bye see you.
এসে
ঠিক আছে, খেলো করো বাবার সাথে, আমি কাজ করি। টাটা।
আমি
সরে আসো ওখান থেকে, আসো। আমার জিনিস কই?
আছে
হ্যাঁ আমি কাঁদবো।
দিচ্ছি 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 দিচ্ছি।
কে লুকিয়েছে? তুমি একটু খেলো এটা নিয়ে, কেমন করে খেলে দেখাও। এনো এনো, এই আস্তে রাখো ওটা।
পারি না। একটা বম, একটা বম,
পাট বোম শুধু সারাদিন।
বম।
আরে আরে আরে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
মাছালি মাছালি মাছালি।
কি এটা? মশারি, মশারির দড়ি ছিঁড়ে যাবে। মিহি ওরে বালে দুলু দুলি।
এখন সুন্দর মাথা আসে না।
হ্যাঁ এখন চুল বড় হয়ে গেছে, এখন সুন্দর আছে।
হ্যাঁ।
এই গাড়ি চালাতে চালাতে কে চুল আঁচড়ায় বাবা?
চলাই।
শান্তি।
সব ফোন, গিটারও নাকি তার ফোন। হ্যাঁ
তেমন করেনি
গোলুকে অ্যাটাক করবো, ছুটছে গোলুর পিছনে। Golu, you are under arrest. Hands up,
আমি ভয় পাই না।
hands up, attack, me attack, attack. ইস ইস, এই ওখানে উঠো না, পড়ে যাবে।
আচ্ছা, নিচে নাও।
আচ্ছা, বারান্দা রোদ্দুর। এটা কি
দেখাচ্ছে।
চা খাচ্ছে? সুন্দর হচ্ছে। ওকে একটু উৎসাহ দিলেই নাচ শুরু হয়ে যায়। চলো, সুন্দর হচ্ছে।
আমার
কি মা, এটা কি খাচ্ছ আজকে?
বেদানা।
বেদানা। তুমি সব জানো দেখি। হ্যাঁ সত্যি তো, তুমি বুঝলে কি করে এটা বেদানার রস? ভালো খেতে?
গরু খাবে,
গোলু খাবে, কি সুন্দর করে বললো গোলু খাবে।
দাদা বলো,
বলো গোলু দাদা খাবে, বলো গোলু দাদা খাবে।
দাদা খাবে,
হ্যাঁ শোন আমার
দাদা খাবে,
দাদা, দাদা, হ্যাঁ শোনা।
দাদা খাবে।
এটা কি হচ্ছে?
বাকম বাকম বাকম।
আইকম বাইকম আইকম বাইকম, তাড়াতাড়ি যদু মাস্টার শ্বশুর বাড়ি। আম পাতা করে
আমি পাতা দলে দলে বাংলা না, বাংলা না, বাংলা না। গরু
গোলু ডিসকাউন্ট অ্যাটাক। উফ, আবার বন্ধুকে ধরেছে দেখো, এই পড়ে গেছে। ঝিচকে আমার করে দাও। এই কোথায় উঠেছ? হ্যাঁ আমি সে বেবিটা কিরম হাসে।
পড়ে যাচ্ছি বাবা।
কোথায় পড়ে যাচ্ছ তুমি? তো কি নিয়ে আসবো?
বাবা কি নোংরা, বাবা কি কথা করছে।
কি নিয়ে আসবো?
বাবা বাবা ওটা দেখাচ্ছি আমি দেখাচ্ছি।
হ্যাঁ না, ওখান দিয়ে দেখো, আমি নিয়ে এসে দেবো। আরে আরে দেখ একা ঝুলছে, নেমেও গেছে।
ওইটা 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 আমার বাড়ি।
কোনটা? ওইটা কি করবো, নিয়ে আসবো?
আমি
ঘুরতে যাওয়ার সব জিনিসপত্র আসছে, আমি জাস্ট চেম্বার থেকে আসলাম, ওই জন্য এরকম বিধ্বস্ত আমি। এটা একটা টপ, এটার উপরেই পরে দেখলাম হয়েছে গায়ে, একটা স্কার্টের সঙ্গে পরবো বলে, স্কার্টটা এখনো আসেনি। আর মিহিরানির একটাই সোয়েটার এবারে অর্ডার, সরি সরি মা, একটাই সোয়েটার দিয়েছি, প্রচুর সোয়েটার আছে, বেকার নেওয়া মানে সামনের বছর একটাও হবে না, সেই জন্য একটা।
হাতে লাগবে, হাতে লাগবে।
ভালো আছে কালারটা।
Neon colour.
যে বিকালবেলা মিহিরানির এখন খাওয়া দাওয়া চলছে, প্রকৃতি প্রেমী মিহি জানলায় বসে বসে খান, আর বাবা থাকলে তো আর কারুর হাতে উনি খাবেনই না।
ওই দেখো বড় একটা পাখি আর একটা ছোট্ট ছোট্ট গাছ। এই গাছটা কিরকম সুন্দর করে ঝমঝম করছে। এই কালকে এখানে বৃষ্টি পড়েছিল জানো, বালিশ দুটো ভিজে গেছিল।
বাবা কালকে রাতে কিরকম বৃষ্টি হচ্ছিল মা।
বাবা সে ঝড় উঠেছিল, দৌড়াচ্ছিলে।
হ্যাঁ আজকে কি খাচ্ছ তুমি? বলো দুধ সুজি। কি খাচ্ছ?
রাখো পরে খেয়ে নি। এখনই, ওর আগে
না এখনই না।
দুধ সুজি।
এখনই কাটবো, একবার কাটবো একবার খাবে তো?
আচ্ছা তাহলে মুখে দিয়ে দে, একবার মুখে দিয়ে দে, তারপরে নখ কাটবে।
আচ্ছা দেখি তো একবার করে কাটা হবে।
আচ্ছা তো তুমি দেখো তো নিচে দাদু আছে নাকি, নাহলে আবার দাদুর মাথায় পড়ে যাবে ভুল করে। ধীরে ধীরে
আছে আছে আছে।
দেখো তো নিচে দাদু আছে নাকি, দেখো তো।
হ্যাঁ ওই তো, ওই তো বড় দাদুটা, বড় দাদুটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, বড় দাদুটা দেখতে পেয়েছো? হ্যাঁ বড় দাদুটা, ওই যে বড় দাদুটা আমি দেখে নিয়েছি।
বাবা, নাহলে আবার দাদুর মাথায় নখ পড়বে।
দাও, খাচ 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 খাচ, সরিয়ে দাও এটাকে আগে একবার, না পড়বে না, নো।
কেন? ও
দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, কোন হাত?
নখ কাটছে আর খাবার খাচ্ছে, আবার কি কম্বিনেশন?
ওটাকে সরা, খাবারটাকে সরা।
ওখান থেকে ছিটকে এখানে আসবে নাকি নখ?
আসতেই পারে, কি দরকার
একটা করে নখ একটা করে খাওয়া। বাবা পুচি বুড়িটা, পুচি বুড়ি।
এখানে জমানো।
5:45 বাজে প্রায়। মিরানি এখন আজকে খাওয়া হলো না। আর মিরানি ওদিকে খাচ্ছে হচ্ছে সুজি, আর আমি খাচ্ছি দুধ সাবু। এই এক অবস্থা, একবার করে নখ কাটছে আর একবার করে খাচ্ছে। পুচি
দাও দাও, পরেরটা, এটা সরাও, এটা সরাও, পরেরটা দাও, পরেরটা দাও, দেখি পরের নো।
ওকে সব যদি একটু দেখি বেলা বেলা আছে তাহলে একটু ছাদে নিয়ে যাবো, খেয়ে নিক আগে তারপরে।
দাদা এটা হয়ে গেছে। কোথায় চললেন?
দিদিমণি বলতে হবে, একবার আমি গন্ডগোল করতে পারি না, তাহলেই বলে দিদিমণি।
ও দিদিমণি,
হ্যাঁ আমাকে দিদিমণি বলতে হবে, ভুলে যাই খালি বারবার।
চলো চলো,
দাদা খোলো
দরজা খুলবো, মা আসে নিজে।
দরজা খোলো,
এসে গেছে।
এসে গেছে। এই চলো চলো চলো, একা একা চলে যাও।
না।
কার সাথে যাবে? মা আসো, আর কে যাবে? আর কে যাবে? আমি চলে যাচ্ছি। হ্যাঁ, দরজা খোলো, দরজা খোলো।
আমি যাব।
ও তুমিও যাবে? বাবা।
আছে আছে, নেমে আছে, নেমে নেমে আছে, নেমে চলে যাচ্ছে।
হ্যাঁ চলো, কি ঠাকুর পুজো হচ্ছে,
ছাদে ছাদে মা, ওখানে পুজোর খিচুড়ি হচ্ছে।
চলো কি পুজো হচ্ছে দেখি আমরা ছাদ দিয়ে।
হ্যাঁ, খিচুড়ি
খিচুড়ি কোথায় পুজো হচ্ছে?
ওটা ওখানে শিওর খিচুড়ি রান্না হচ্ছে মারে।
হ্যাঁ,
লাগিয়ে দিল মনে হয়, নিজের জবা ফুলের লাইট লাগিয়ে।
গেট করেছে।
ওই তো কালী ঠাকুর, ওই তো কালী ঠাকুর আসছে, কোলে নিয়ে দেখো।
ওই তো ঠাকুর আসছে, কি ঠাকুর আসছে। না না, ওপরেই ঠিক আছে, ওরকম ঠিক আছে।
দেখতে পাচ্ছ কালী ঠাকুর?
ওই তো ঠাকুর আচ্ছা, দেখো নিচে বসে দেখো, বসে বসে। হ্যাঁ
হ্যাঁ ওই তো। মা কি মা? হ্যাঁ কি বলছে? কে কই গান? কই গান? ওই যে ওখানে হচ্ছে, ওই যে ওখানে গান হচ্ছে।
এই তো আমি, এই তো আমি, দৌড়ে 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 আমার কাছে, আরে আমার কাছে, আমি সাইকেল দৌড়ে। ওরে বাবারে, আমার সোনাটা রে, সাইকেল চড়বো, চলো।
সাইকেল চড়বে, যাও চড়। এটা কি পাঘার? এটা কি পাঘার মা? তাহলে এটা কি তাহলে? হ্যাঁ কি কি এটা? ভাঙি? ও ভাঙি ভাঙি। এটা গোলু দাদার অফ রোডিং এর রাস্তা, এটার উপর দিয়ে সাইকেল চালায়,
স্টান্ট স্টান্ট।
স্টান্ট করে এটার উপর দিয়ে গোলু দাদা।
আমি করি।
তুমি করো,
করে।
লাফ দাও দুম করে, আবার দুম করে লাফ দাও। মিহি ক্যারাটেতে কবে ভর্তি হবে?
3 বছরের নিচে ক্যারেটে হয় না, দেখা যাবে।
3 বছর না 5 বছর?
ক্যারেটটা শেখাস না, এখনই আমার যা নাক ফাক উড়ায়, মুখ নাক একদম উড়িয়ে দেবে আমার।
না না ক্যারাটে শেখাবো। চলো
চলো, ঢাকের আওয়াজ শুনলেই ওর নাচ শুরু হয়ে যায়। তুমি কেমন ঢাক বাজছে? ঢাক বাজা দেখতে গেছে।
আসো আসো, সাইকেলে সাইকেলে করে যাবো।
বাবা উঠে দাও, তুমি উঠে।
ওই তো মা তুলে দিচ্ছে সাইকেলে করে। চলো চলো, ঢাক বাজানো দেখতে যাবো সাইকেলে করে। চলো, বুঝেছ? ঢাক বাজছে, পুজো পুজো ভাব এসে গেছে।
না
চলো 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 চলো।
বাবা চালাবে,
না মা চালাও। আরে মা চালাক, তুমি চালাও।
তুমি একা একা চালাও তো, একা একা প্র্যাকটিস করো।
মা চালাবে, তুমি চালাও, তুমি তুমি চালাও।
তুমি একা একা চালাও,
ঠাকুর।
যাই হবে না, তুমি চালাও। বাজে এখন 8টা, চলে এসছি আমি চেম্বার থেকে। আর এখন কি করছে? বিকু করছে,
কি হলো? কি হলো?
ভূতু ভাইজান। নাচো নাচো, এই নাচো।
বাইরে কি
কালী পুজোর প্রসেশন যাচ্ছে মনে হয়। নাচো নাচো। বাজে এখন 9:05 পুরো। পিসি মিতাদি বেরিয়ে গেল। আমি এই যে এখন মিতাদিকে বলছি, মিহিকে বসেছি খাওয়াতে, ডিনার করাতে। কালকে স্কুল আছে, তাই আজকে তাড়াতাড়ি ডিনার করে শুতে হবে, তাই তো মা? হ্যাঁ। আর ওনার এখন একটু পড়াশোনার দিকে মন জেগেছে হঠাৎ করে। খাতা বই পেন নাও, কোথায় তোমার পেন কই?
মাছি মাছি
কেন মারছো কেন বাবা? খাতা বই মারে না। নমো করতে হয়, নমো নমো করো।
না মামা মামা না
মা তুমি নিচে গিয়ে কোন ঠাকুর দেখে এসছো?
কাকু
শিব ঠাকুর তো দুপুর বিকালে দেখেছো, এখন কি ঠাকুর দেখেছো বলো? জয় হনুমান।
না না
তাহলে
না না
জয় মমমান।
হুম
আচ্ছা, জয় মমমান ঠাকুর দেখে এসছো। পুরো 9:32, ডিনার কমপ্লিট। আমি বলছি কি জল খেয়ে নাও মা, জলটা খেয়ে নাও। বলছে সব করি, জামাটা পরি, জল খাবো।
হ্যাঁ, কি হয়েছে?
খাইতে বসে আছে,
সাইকেলে বসে জল খেতে হবে না, আমি এমনি খুলে দিচ্ছি, তুমি এমনি খাও। না, জলটা খাও।
বসে খাবো।
কোথায় বসে?
এইবার
ওই চেয়ারে না, এদিকে আসো, ওইখানে সোফায় বসে বসে খাবে, চলো। চেয়ারে বসে? আচ্ছা দাঁড়াও, আমি চেয়ারে বসে জল খাবো। সরো সরো সরো, চলো ওঠো।
এখানটায় নিয়ে যাও, একটা
বসো।
আমাকে নিয়ে দাও, এখানটা আমাকে নিয়ে দাও। গান শুনবে?
গান শুনবো? কেন গান শুনবো কেন? বলছে গান শুনবে, তুমি একটু শোনাও। আতা গাছে তোতা পাখি শোনাও তো। আতা গাছে মাম্মা এখন জল খাচ্ছে, তারপরে শোনাবে। আমি এখানে ডিনার নিয়ে বসেছি, উনি এখানে বসে বসে বক বক করছেন। কি বলছে একটু শুনি।
কাকাই খাবে না।
তোমার তরকারি আমি খাচ্ছি নাকি? কই,
ওই তো, ওই তো, হ্যাঁ, আমার
কোনটা আমার তোমার তরকারি? এইটা? এটা আমার চিকেন। তুমি তো সকালে খেয়েছো চিকেন।
তোমার টাকাই না, তোমার টাকাই মাছ।
হ্যাঁ, আমার তরকারি মাছু আর তোমার তরকারি চিকেন। আমি মাছু সকালে খেয়ে নিয়েছি,
না,
এখন চিকেন খাচ্ছি। কি খাচ্ছি?
খাবে না,
কেন?
মাছ খাও।
মাছু খেয়ে নিয়েছি, ভালো খেতে, পাতলা পাতলা ঝোল।
আমি খেয়েছি বাটু।
তুমি কি? হ্যাঁ, আর কি খেয়েছো?
তুমি খেয়েছো উটি?
হ্যাঁ, এই যে আমি খাচ্ছি রুটি।
খাও।
তুমি খেয়েছো ভাতু না রুটি?
উটি, শুধু উটি খেয়েছি, চিকেন খেয়েছি,
কি দিয়ে, কি দিয়ে রুটি খেয়েছো?
চিকেন দিয়ে
আর
ভালো করে মামা মিমি খেয়েছি।
হ্যাঁ,
মামা মিমি বটি তোমায় পার্টি করেছে
কি করেছে কোথায়?
আমার ঘরে।
আচ্ছা, আর তারপরে?
বটি তোমার দিবে খেয়ে,
তারপরে
বটি তোমায়, বটি তোমায় দিবি খেয়ে
আচ্ছা, আম পাতা।
দড়া দড়া ঠিক খাবো না, ঠিক খাবো না, দেখা লাগে, দেখা লাগে।
হ্যাঁ, কি? হ্যাঁ, খাওয়া খাওয়া বাউন করেছে। ছোট্ট এরকম করে কে কথা বলা শিখিয়েছে তোমায়? হ্যাঁ, কেরম করে?
এরম করে, এরম করে, এরম করে নাবায়, এরম করে ফেলে দেয়,
এরম করে, এরম করে, এরম করে। কে?
এরম করে নাগায় ফেলে দেয়।
কে ফেলে দেয়? কে ফেলে দেয়?
কে আসছে? বাবা কই? বাবা?
10:30।
হ্যাঁ,
10:30।
10:30টায় আসবে। ঘড়ির দিকে তাকিয়ে বলছে 10:30। হে ভগবান,
10:30।
10:30?
হুম।
বাহ, ভেরি গুড। ও চা biscuit, all right, very good. মেমকাই হাততালি।
তাবিতু। আমা। ঠিক আছে।
বলো, তুমি বলো আমি কি খাচ্ছি?
ঠিক আছে। রুটি।
রুটি কি দিয়ে?
চিকেন দে।
চিকেন দিয়ে।
না, আমি খাও। আমি
দেখো পরোটা বানাচ্ছে, বানাও পরোটা বানাও।
রুটি।
ও রুটি বানাচ্ছ, আচ্ছা বানাও। তারপরে হ্যাঁ, বাবা বাবা, এক হাত দিয়ে রুটি বেলা হয়ে যাচ্ছে, ভালো তো।
তে তে।
কে খাবে? মা? বলি বাবালে দেখি।
খা। চিকেন খাওয়া।
আও সুন্দর,
পরোটা বানাবো।
হ্যাঁ বানাও।
সব খেয়ে নাও।
সব খেয়ে নি, খেয়ে নিয়েছি সব।
রুটি বানাবো।
রুটি না পরোটা?
রুটি।
রুটি, আচ্ছা করো। বাবা
তে।
বাহ, সুন্দর সুন্দর। এবারে বাঁচাও।
বসাই। না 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 না।
না না, পরোটা হয়েছে
পরোটাই নেই।
তাহলে? কি হয়েছে তাহলে?
ঢাকা নিয়ে গেছে।
আচ্ছা ঢাকা দিয়ে রেখেছো, ঠিক আছে।
পরে খাবে।
আচ্ছা
তুলিনি। পরে যাচ্ছে।
বাবা, রান্না বান্না সব হয়ে গেল কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা পুরো 10টা বাজে, আমার খাওয়া হয়ে গেল। আরেকজন এদিকে রান্না বান্নাও শেষ করে ফেললো। বাবা বলছে আমার রান্না শেষ।
শেষ।
তোমার রান্না শেষ?
হুম।
শেষ রান্না?
হুম।
আচ্ছা পুরো পুরো দিয়ে দিয়েছো, দাও খেয়ে নেবো আমি।
পুরো পুরো দিয়ে দিয়েছি। হুম।
কি খেয়ে কি রান্না করেছো আজকে?
চিকেন তুলে খাবে।
আর
তুলে
তুলে তুলে খাবো, এই যে তুলে তুলে খাচ্ছি।
তুলে দিয়ে খাবে।
তুলে
তুলে দিয়ে খাবে।
কি? ও স্কুলে গিয়ে খাবো?
তুলে।
আচ্ছা, ও স্কুলের জন্য টিফিন করে দিয়েছো তুমি আমায়? চিকেন? ও বাবালে, হ্যাঁ কি ব্যাগে ভরে দিই?
দাদা বুঝে দি। দাদা বুঝে দি।
ও বাবা, ব্যাগে ভরতে গেছে। আচ্ছা ঠিক আছে, কত কিছু শিখে গেল আমার মেয়েটা। যাই হোক, 10টা বাজে, আমি অরিন্দমের জন্য ওয়েট করছি, আর ভাইও আসার কথা আছে একটু একটা কাজে, তো ওরা যদি একটু চলে আসে 10টা 15-র দিকে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাবো ওকে।
ঠিক আছে। দাদা বলে দি। দাদা বলে
হ্যাঁ ব্যাগে ভরে দাও, ভরে দাও, ঠিক আছে ভরে দাও।
মালা
এই যে, এই যে, এই ব্যাগটাই ভরে দাও, এই ব্যাগটা।
আমি নিয়ে
হুম,
যাবে।
কোথায় যাবো?
কেন খোলো?
ও চেন খোলো।
আমি ঢুকাবো।
না ঢুকাও।
তুমি।
হুম হুম wow, thank you, thank you. Tiffin নিয়ে আমি স্কুলে যাব। আচ্ছা তাহলে কাকে?
এদিকে করে দি তোমাকে।
ওরে বাবা, আমাকে রেডি করে দেবে। ঠিক আছে।
খাবি দেবে আন্টি, খাবি দেবে।
আচ্ছা, আর
রেডি করি, স্নান করে দি, স্নান করে দি, স্নান করে দি।
নিজে নিজে বকছে, আমি ওই জন্য ভিডিওটা অন করলাম। কাকে?
দুপুর
আচ্ছা, তারপরে
করে দাও। গেঞ্জি গেঞ্জি।
এটা স্কুলের গেঞ্জি। আচ্ছা, তারপরে
বাই বিরা বিরা।
ও ভিজা ভিজা। আচ্ছা ধুই দাও।
দুলি। এবার এবার বিরা।
ভিজা, এই তো এই তো।
এই তো। আন্টি বেদা, আন্টি বেদা, আন্টি নান্টি।
আচ্ছা, স্কুলে গিয়ে তারপরে কি হবে?
ঘুমাবে।
হ্যাঁ, স্কুলে গিয়ে ঘুমাবে?
ঘুমাবে।
হ্যাঁ, কে ঘুমাবে?
তুমি ঘুমাবে? তুমি
আর তুমি
ঘুমাবে, আমার কাছে যাবে।
মায়ের কাছে যাবে বলবে স্কুলে গিয়ে? আচ্ছা।
আমি কুড়ে যাবো, এটা ওটা নিয়ে যাবো, ওটা নিয়ে যাবো, ওটা
হুম, কোনটা কোনটা কোনটা?
মাটি নিয়ে যাবো,
আচ্ছা, তারপরে
খাবো।
খাবো। কে খাইয়ে দেবে?
মাম আন্টি খাবিয়ে দেবে।
হ্যাঁ, ও তুমি তোমারটা খাবে না বন্ধুরটাও খাবে?
বনু খাবে, বনুটা দেবো,
ও বন্ধুকেও দেবে? আচ্ছা,
আমারটা দেবো না,
তাহলে কারটা দেবে?
বেবিটা দেবো,
বেবিরটা দেবে বন্ধুকে, আর তোমারটা কে খাবে?
আমি খাবো।
ও তুমি বেবিরটা বন্ধুকে দিয়ে দেবে আর তোমারটা তুমি খেয়ে নেবে?
হুম
আর বন্ধুর থেকে তুমি নেবে?
হুম
হ্যাঁ, বন্ধুর টিফিন তুমি নেবে? মা, বন্ধুর টিফিন তুমি খাবে?
না না,
খাবে না? কেন? সবাইকে দিয়ে খেতে হয় মা, সবাইকে শেয়ার করে একসাথে খেতে হয়।
আমি খাবো, আমার টিফিন খাবো,
হুম, হ্যাঁ, মা তোমাকে কি টিফিন দিয়েছিল জানো সেদিনকে? কি পাস্তা?
মা কাছে দেবো।
কেরম করে বলো তুমি স্কুলে গিয়ে মার কাছে যাবো?
এরম করে, এরম করে, এরম করে
কেরম করে দেখি, কেরম করে? কেরম করে কি বলো?
মার কাছে দেবো।
<laughs> সোনা মা, চলো সবাইকে এবারে গুড নাইট বলে দাও।
ঘুমাবো।
বলো গুড নাইট বলে দাও।
তুমি তুমি
হ্যাঁ ছুরিম, এদিকে তাকিয়ে বলো গুড নাইট।
Good night.
তারপরে
সুন্দিন।
টাটা।
সুন্দিন।
Sweet dreams. Tata.
ধরি।
কে পাঠিয়েছে এগুলো তোমায়?
মা পাঠিয়েছে।
কার মা?
দিদু।
হ্যাঁ, দিদুন পাঠিয়েছে
দিদু পাঠিয়েছে।
দেখাও দেখাও।
গরমের জামা তোমার জন্য।